আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি সমবায় মানে হলো সবাই মিলে একসঙ্গে সহযোগিতার মাধ্যমে কল্যাণের পথে এগিয়ে চলা। সমিতি শব্দের অর্থ হলো দল বা সংগঠন। ইসলামের এই সম্মিলিত চেষ্টার উপর রয়েছে বিশেষ জোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংগঠনের উপর রয়েছে আল্লাহর রহমত ও সাহায্যের হাত। তিরমিজি চারশো ছেষট্টি। এই থেকে বোঝা যায় ইসলাম একাকিত্ব নয়, বরং সহযোগিতা ও ঐক্যের মাধ্যমে সমাজ গঠন উৎসাহিত দেয়। সমবায়ের মূল দর্শন হলো একজন অপরজনের পাশে দাঁড়াবে, সবাই মিলে একে অপরের উন্নয়নে কাজ করবে, যেন সমাজে কোনো মানুষ একা না থাকে। আল্লাহ তাআলা বলেন, সত্যকর্মে ও তাকওয়ার ক্ষেত্রে তোমরা পরস্পরকে সাহায্য করবে এবং পাপ সীমা লঙ্ঘে একে অপরকে সাহায্য করবে না। সূরা মায়েদা আয়াত নম্বর দুই। এই আয়াতে ইসলামী সমবায়ের মূল ভিত্তি স্পষ্ট। সহযোগিতা শুধু কল্যাণের কাজে, অন্যায়ের কাজে নয়। যারা শিয়া দ্বীনকে ঘৃণিত করেছে এবং দলকে বিভক্ত রয়েছে, তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। সূরা আনআম আয়াত নম্বর একশো উনষাট। অর্থ বিভেদ নয়, ঐক্য ইসলামের প্রকৃত চিন্তা। সমবায়ের এই নীতি পারে সমাজে ন্যায় ও শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে। চলুন আমরা সবাই মিলে ইসলামী সমবায়ের এই শিক্ষা বাস্তবে প্রয়োগ করি, যেন আমাদের ঐক্যের মাধ্যমে আল্লাহর রহমত বর্ষিত হয়। প্রিয় দর্শক ভাই বোনেরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।